আমতলিতে একই রাতে চুরি নয়টি গরু, আতঙ্ক গো গৃহস্থদের মধ্যে। নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছে আমি প্রিয়া। আবারও একই রাতে একই এলাকার দুই গৃহস্থের বাড়ি থেকে গরু চুরির ঘটনায় নড়ে চড়ে বসলো এলাকাবাসীরা। প্রায় প্রতিনিয়ত বিভিন্ন এলাকায় গরু চুরির ঘটনা ঘটে চলেছে, কিন্তু পুলিশ চুরির ঘটনায় কোনো কেনারা করতে পারছিল না। এরই মধ্যে আবারও রবিবার গভীর রাতে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার অভিজিৎ বাউল এবং সুভাষ ঘোষের বাড়ি থেকে নিশি কুটুম্বের দল মোট নয়টি গরু চুরি করে নিয়ে যায়। সোমবার ভোর রাতে গরুর মালিকরা ঘরে তাদের গরু দেখতে না পেয়ে চিৎকার শুরু করে। তাদের চিৎকারে ছুটে আসেন স্থানীয়রা। দীর্ঘক্ষণ এদিক ওদিক খোঁজাখুঁজি করার পরও গরুগুলির কোনো সন্ধান পায়নি। খবর দেওয়া হয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার পুলিশ ঘটনাস্থলে এসে প্রাথমিক তদন্ত করে যায়। এদিকে সোমবার সকালে কাঞ্চনমালা এলাকা দিয়ে গরু পাচারের সময় একটি বলেরো গাড়িকে গরুসহ আটক করে উত্তেজিত এলাকাবাসী। এলাকাবাসীদের ধারণা, প্রায় প্রতিনিয়তই বিভিন্ন এলাকা থেকে গরু চুরির ঘটনা ঘটছে, তাই গরু চুরির সম্বন্ধে পাচারকারীরা সবকিছু জানে। তার জন্য সোমবার সকালে নয়টি গরু সহ গরু পাচারকারীকে আটক করে স্থানীয় এলাকাবাসীরা। পরে আমতলী থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে গাড়ি সহ গরু এবং দুই পাচারকারীকে আটক করে থানায় নিয়ে যায়। অবশ্য এবার কাঞ্চনমালা এলাকা থেকে একই রাতে দুটি বাড়ি থেকে গরু চুরির ঘটনায় পুলিশের উপর মহল থেকে কড়া সতর্কতা জারি করা হয়েছে। এ ধরনের ঘটনা এড়াতে পুলিশ যেন সক্রিয় ভূমিকা পালন করে। রবিবার রাতে কাঞ্চনমালা এলাকায় এভাবে গরু চুরির ঘটনায় স্থানীয় গোপালকদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, News Prime seven.
কীটা হয়েছিল দাদা ঘটনাটা?
দাদা ঘটনাটা রাত্রে পৌনে এগারোটার সময় আমি গরুটি বাইন্দা ঘুমাইছি। আমার পাঁচটা গরু, দোয়াল গাই দুইটা, আর দামরি একটা আছে আট মাসের গাব জাসরি, আর দুইটা দামরি বাছুর।
হুম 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 আচ্ছা।
তুই আমরা বাড়ির পাশের বাড়ির ওই প্রায় তখন পৌনে চারটা বাজে, হ্যাঁ চিল্লাইতে চিল্লাইতে আইসে, আয়া কস হা তুই কি তোর, আমি আমি তো ঘুমাই রইছি, ফালদা উঠছি।
হুম।
উঠার পরে কইতেছে আমার গরু নিচে, তোর তো গরু নাই। ছায়া দিয়ে আমি করতে বাইরে দিয়ে একটা গরু নাই, পাঁচটা গরু আসিল। আর আমার বাড়ির লগে যে অভিজিৎ বাউল, তার আর চারটা গরু, তারা চারটা গরু ছয়টা আছিল, দুইটা বাছুর রেখে গেছে আর চারটা লিয়েছে, আর আমার পাঁচটা পাঁচরা লিয়েছে।
দুই বাড়ির থেকে কি মানে কালকে হয়েছে?
হ, কালকে রাত্রি একসাথে হয়েছে নয়টা গরু টোটাল।
হ্যাঁ। এই এই এ বিষয়টা পুলিশে জানাইছেন নি?
হ্যাঁ, পুলিশে জানাইছে সকালে আমরা কাঞ্চনমালা ফাঁড়ি থানার থেকেও আইসে, আর এখন তো আয়া বর্তমানে দেখতাছে নাকি আমতলি থানার থেকে আইসে স্টাফ।
হ্যাঁ। আচ্ছা, কী কইছে পুলিশ বিষয়টা নিয়ে কী কইছে?
পুলিশ তো বিষয়টা নিয়ে আসে, এরা কইতাছে যে তা যে এটা গরু নিচে গা তো নিচে গা, এখন তারাও চেষ্টা করবো আর আমরা বাজারে বাজারে গিয়া দেখতাম।
আচ্ছা, এই ধরনের ঘটনা এলাকাতে মানে এইভাবে হয়েছে নি আর?
আরও তো হইছে, বিশ্বমাতার দিকে হইছে, তারপর তো মহিষখোলার দিকে শুনছি, আমতলি বাইপাসের দিকে শুনছি, কিন্তু আমাদের এখানে আজকে দীর্ঘ পনেরো বিশ বছর কারোর গরু চুরি হয়েছে না।
হুম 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 হুম
আমরা কাঞ্চনমালার কালকে হয়েছে আমরা দুইবারে।
আচ্ছা আচ্ছা। হুম, এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম হয়েছে কাঞ্চনমালা, এটা তিন নাম্বার ওয়ার্ড, বাজারপাড়া।
আহ, কত নম্বর ওয়ার্ড এটা? আপনার নাম কি?
আমার নাম সুভাষ ঘোষ।
কি হয়েছিল এই ঘটনাটা?
কালকে রাত্রে সাড়ে নয়টা থেকে দশটার ভিতরে গরুটি বানছি ঘরের ভিতরে।
হুম।
বান্ধার পরে তারপরে গিয়ে বাটটাত খাইছিরা ফ্যামিলি টেমিলি পুরো ঘুমাইতে ঘুমাইতে বারোটা বাজে।
হুম।
তো এই আড়াইটা তিনটার দিকে আমার মা উঠছে, উঠতে সে দিয়ে গরুর দরজাগুলো তো এমনি ফট করে সেটা মা উড়ানোর মধ্যে ছিলেন মারছে যে উবরি উবরি গরু ঢিলে গেছে।
আচ্ছা।
তো আমি ফট করে বাইরেলাম, বাইরে আয়া দিই গরু লিয়ে গেছে।
কয়টা গরু আছিল?
আমার গরু আসলো, বাচ্চা দুইটা আছে ঘরের ভিতরে আর চারটা বড় গরু লিয়ে গেছে।
আচ্ছা।
আর এই এরপরে আমি একটু খোঁজাখুঁজি মানে জঙ্গল মঙ্গল একটু খোঁজাখুঁজি করলাম। খোঁজাখুঁজি করার পর এরপরে ওই আমার পার্শ্ববর্তী যে বাড়িটা আছে হের বাড়ির দিকে আইসি, আয়াসিরা তোমার এই বিছাইতাম, আমি হেরে ডাক দিছি, হ্যাঁ বাইরে হইছে, বাইরে কাহা আমার গরুর তো লয়ে গেছে।
হুম।
হেরে নিচে পাঁচটা বাচ্চা সহ দোয়াল গায়ে আসতো, বাচ্চা পাঁচটা হের গরু লয়ে গেছে, আমার নিয়ে গেছে চারটে,
মানে টোটাল নয়টা গরু।
টোটাল নয়টা গরু।
আচ্ছা, এই ধরনের ঘটনাটা মানে আর কোনো সময় হয়েছে নি এলাকাতে এইভাবে?
এলাকাতে আমরা কাঞ্চনমালা এলাকাতে মনে করেন না এরকম পাইছি না প্রায় ধরেন পনেরো বিশ বছর যাবত আর কি, কিন্তু এই ফার্স্ট।
আচ্ছা, এই লক্ষ্মীছড়ার এদিকে মানে যে একটা নাকা পয়েন্ট আছে, আপনারা কি মনে হয় যদি নাকাটা যদি আরো যদি আগে হইতো তাহলে আজকে এই
না, এটা তো সঠিক জায়গায় নাগা বসানো হয়েছে না। যদি নাগা বসানো সঠিক জায়গা হয় তাহলে কলকুলিয়া যে কলকুলিয়া কাঞ্চনমালা বাজার থেকে যে কলকুলিয়া রাস্তার মুখটা যায়, এই মুখটার ভিতরে নাগা পয়েন্ট বয়াইলে সবচেয়ে ভালো।
হুম হুম
কারণ আমার বাড়ির পেছনে যে রাস্তা আছে এটাতে প্রত্যেকদিন পঁয়ত্রিশটা থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা গরু, চল্লিশটা গাড়ি যেতেছে গরুর গাড়ি। একটা গাড়ির ভিতরে আটটা নয়টা দশটা, যেমন আজকে একটা গাড়ি আমরা যে গাড়িটা আটকাইছি এই গাড়িটার ভিতরে একটা বাচ্চারে গরুর বাচ্চাটাকে তারপরে সামনে এই যে ড্রাইভার চালায় এখানে সিটের নিচে ফালে রাখছে, আর আটটা বড় গরু উপরে তুলে রাখছে। তো এরপরে বাচ্চারা তো লক্ষ্য পারছে না নিচে, আমি ফট করে গিয়েছি বাচ্চাটা কি কেন কয়টা গরু, কো আটটা গরু, তো বাচ্চাটা কয়টা অসুস্থ এটা আমি কুলুলি রাখছি। তাহলে অসুস্থ হলে কুলুলিলে তোমরা দিয়ে সব গাড়ির ভিতরে লাইমে আসো, বাচ্চারা দিকে আরও দেখছে না।
আচ্ছা, আপনার যে গরুটি নিছে মানে আনুমানিক এ, মানে বাজার মূল্য কত হইব, কত টাকা?
বাজার মূল্য বর্তমানে মনে হয় আড়াই লাখ টাকা
আচ্ছা আচ্ছা, মানে এই গরুর উপরে কি আপনি নির্ভরশীল?
আর নির্ভরশীল। হ্যাঁ।
তো ইয়া আইছে, পুলিশ আইছিল?
হ্যাঁ, প্রশাসন আইছে একবার, দ্বিতীয়বার নেক্সটটা আবার প্রশাসন আইছে।
পুলিশ কি কইছে সেটা বিষয়টা নিয়ে?
পুলিশ তো এখন মানে যে গরুর যে ড্রাইভার, ড্রাইভারের কাছে জিজ্ঞেস করছে, ড্রাইভার এখন মানে তাদের মোবাইল নিছে, মোবাইল নিয়ে একটু কথা কইতাছে, ওই কোন মালিক তাদের যে ইসলাম মিয়া না কি জানি, তাদের লগে কথা কই শোনা মনে না কোন জায়গাতে জানি।
হুম।
কথা কোয়ার পর এক্ষণে এসেরা অনেক ওই কইছে প্রশাসন যে আপনার সেকেন্ড স্টার দারোগা বাবু আইছে, তাই না এসে কত কথা কইতাছে আর কি, যে তুমি মালিকের কাছে ফোন করো। তখন এখন আবার প্রশাসনবাবু কইতাছে যে তোমরা যে ব্যবসা করো যে যে মানে লোকের সাথে, এই লোকের সাথে কথা কও, কথা কয়ে সেটা দেখো এই গরুটি বের করে দেবে।
এ- এই- এই বিষয়টা লইয়া মানে আপনি এখন কি চান, কি দাবি আপনার?
আমরা দাবি বলতে এখন আমরা মানে যতক্ষণ অবধি আমরা গরু না পাই ততক্ষণ অবধি আমরা এই এই গরুর গাড়িটা ছাড়তাম না।
আচ্ছা আচ্ছা। আ- হুম, আপনার নাম?
আমরা দুজন। আমার নাম অভিজিৎ বাবু, আমার বাড়ি করসমুনি বাজার, কাঞ্চনমালা বাজার করসমুনি এলাকায়।
আপনার বাড়িটা কোন জায়গায়?